আসসালামু আলাইকুম। প্রতিদিন আমরা ঘুরতে যাই, ঘুরতে যাই বলতে হাঁটতে যাই, মানে দুজনে হাঁটি আর বাসায় আসার সময় টুকিটাকি দরকারি জিনিস আনি, তারপর দেখা গেছে দুইজনের হাত ভরে বাজার নিয়ে আসতে হয়। এটা হচ্ছে প্রতিদিনের কাহিনী। তো আজকে কি
কিন্তু হাঁটতে গেলে তো তোমার পঙ্খিরাজও নিই না, যে কারণে
না, আমরা হাঁটতে যাই, হাঁটতে যাই হাতে করে এই বাজারগুলো নিয়ে আসি, তো হাঁটা শেষ করে গেছিলাম একটু স্বপ্নতে।
প্রবলেম হয়ে যায়।
আপনাদের ভাইয়ার কলিজি দেখলে তার খুব লোভ লাগে, এজন্য ওখান থেকে কলিজি নিয়ে আসছি। অবশ্য বেশি না, অল্প। এটা ফ্রিজে রেখে খাইলে ভালো লাগে না, এটা তাজা খাইতেই ভালো লাগে, এই জন্য অল্প আনি। আর আমার কন্যারা পছন্দ করে না, শুধু উনি একাই পছন্দ করে। আমিও খাই, কিন্তু কন্যারা এটা খায় না।
এটা ভালো পিসটা দিচ্ছে।
হ্যাঁ ভালোই। এই যে সাথে আলু দিলে তারা একটু আলু খায়, কিন্তু কলিজিটা তারা খায় না। ডিম নিয়ে আসছি, ডিম প্রতিদিন লাগে, ডিমটা পাশে রাখি, ভেঙে যাবে। আর যেটা নিয়ে আসছি প্রয়োজনীয় আর কি টুকিটাকি জিনিস, ভিমবার, তারপরে এটা অনেক কিউট একটা জিনিস, গ্লিসারিন। এটার নামও কিন্তু কিউট। আপনাদের ভাইয়া বলছিল বড়টা নেওয়ার জন্য, কিন্তু আমার কাছে এটা খুবই কিউট লাগছে, এই জন্য আমি ছোট নিছি। তো শীতের সময় আমার এই গ্লিসারিন আর গোলাপ জল এই দুইটা লাগে, এই দুইটা সবসময় আমি মুখে হাতে পায়ে ব্যবহার করি। এটা হচ্ছে চাউমিন। এখন অবশ্য চাউমিন রান্না করব। চুলায় অলরেডি পানি বসাইছি, এক চুলায় হচ্ছে চায়ের পানি, আরেক চুলায় হচ্ছে চাউমিনের জন্য পানি। হ্যান্ড ওয়াশ, যেটা কিনা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা অনেক বেশি লাগে। আর কিছু টুকিটাকি বাজার, এই হচ্ছে সিমের বিচি। এই বছর অবশ্য সিমের বিচি এখনো কেনা হয় নাই, আজকে প্রথম কিনলাম। আমি সিম পছন্দ করি না, কিন্তু এই সিমের বিচিটা আমার অনেক পছন্দ, কিন্তু সিম আমার একেবারেই পছন্দ না। আর এখানে আছে কিছু আলু, জাতীয় সবজি, আমার কন্যাদের পছন্দের খাবার।
জাতীয় সবজি।
আলু হইলে আর কিচ্ছু লাগে না, পাতাকপি আর আলু। তো এখন আমি আগে চাউমিন রান্না করব, যেহেতু এখন এটা আনছি এটাই রান্না করব, আর কলিজি রান্না করব। তবে কন্যাদের জন্য আবার অন্য কিছু রান্না করতে হবে, তাদের পছন্দের পাঙ্গাস মাছ রান্না করব। তো এখন আমরা নাস্তা করব চা আর চাউমিন দিয়ে। চাউমিন সিদ্ধ করে এখন আমি সবজিটাকে একটু ভেজে নিতেছি। এখানে আছে ফুলকপি, পাতাকপি, ক্যাপসিকাম, কাঁচামরিচ, পেঁয়াজ আর ডিম এখনো দেই নাই। আর এই যে আমার চাউমিন, এটাকে আমি সিদ্ধ করে পানি ঝরাইতে দিছি।
গাজর দিব না?
হ্যাঁ দিব।
সবজিগুলো আমি বেশি ভাজবো না, হালকা সিদ্ধ হবে। তো এর মধ্যে আবার দিয়ে দিলাম দুইটা ডিম। আলাদা আলাদা করে ফ্রাই প্যানে না করে আমি একসাথেই সবগুলা করতেছি। তো গাজর এখনো কাটা বাকি, এই যে আপনাদের ভাইয়া এখন গাজর কেটে দিবে, তারপরে গাজরটা অ্যাড করব।
হুম।
এই যে আপনাদের ভাইয়া আমাকে গাজর কুচি কুচি করে দিছে। এখন এটার মধ্যে গাজরটাই বাকি ছিল, গাজরটা দিয়ে দিলাম। সবজিটা রেডি। এখন আরেকটু ভাজার পরে নুডলসটা আমি একসাথে করব। নুডলস না অবশ্য চাউমিন, ভুলা যাই, যদিও এগুলো একই ধরনের জিনিস।
একই না। চাউমিন চাউমিনের ইয়েটা স্টিকটা অনেক মোটা থাকে।
আচ্ছা, এটার মধ্যে আমি একটু সস দিতেছি। এটা হচ্ছে টমেটো সস।
আবার একটু
তারপরে যেটা দিতেছি এটা হচ্ছে মেয়োনেজ।
মেয়োনেজ।
এই মেয়োনেজটা দিয়ে এটা রান্না করলে খেতে ভাল লাগে। আর যেটা দিতেছি সেটা হচ্ছে চিলি সস। এটা অবশ্য পরিমাণে কম, তো যা ছিল দিয়ে দিলাম। একটু ভালো মতো মিক্স করে নিই। চায়ের সাথে আমি দুধ মিক্স করে চাটা আবার জাল দিতেছি। আর সবজিটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি চাউমিনটা মিক্স করে নিতেছি। চাউমিন রান্না করা কমপ্লিট। এখন আমরা খাচ্ছি। চা চুলায় আছে, চাউমিন শেষ হলে তারপরে চা পড়ব। আপাতত এটা টেস্ট করি। কিছু বলো কেমন হয়েছে?
রেস্টুরেন্টের চাউমিন, Chinese chowmein.
ওনার চাউমিন অনেক পছন্দ, বাইরে কোথাও খেতে গেলে সে সবার আগে এটাই চয়েস করে, চাউমিন। আমরা সবাই অন্য খাবার খাই, একা উনি চাউমিন খায়। আর বাসায় মাঝে মাঝে আমি রান্না করি।
সহি বাত।
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।
আপনার জন্য চাউমিনের দাওয়াত রইল।
সব কিছুরই তো দাওয়াত দিলা, সব কিছুই তো খাওয়াবা।
কেউ আসে না তো।
সবার দাওয়াত রইল, যা খাইতে চান সেটাই খাওয়াবে না।
হুম।
আল্লাহ হাফেজ।